দিন ব্যাপী এক বিরাট রামচন্দ্রপুরের মেলা।
জি হ্যাঁ, এক বিরাট রামচন্দ্রপুরের তিন দিন ব্যাপী মেলা।
হ্যাঁ, ভুলে যাবেন না, এই রামচন্দ্রপুরের মেলা মানেই একটি ঐতিহ্যবাহী মেলা। এই মেলা মানেই বছর শেষে ছোট বড় সকল বয়সী মানুষের এক প্রাণের মেলবন্ধনের মেলা মানেই ঐতিহ্যবাহী রামচন্দ্রপুরের মেলা এবারও অনুষ্ঠিত হতে যাচ্ছে আগামী ষোলোই এপ্রিল থেকে তিন দিন ব্যাপী।
আর ঐতিহ্যবাহী এই রামচন্দ্রপুরের মেলার বিশেষ আকর্ষণ ঐতিহ্যবাহী কাঠের ফার্নিচারের দোকান,
সজ মশলার দোকান,
সাজসজ্জার কসমেটিক্সের দোকান,
লোহার দা বটির দোকান,
স্টিলের ফার্নিচারের দোকান,
বাঁশ বেতের পণ্য সামগ্রীর দোকান, থাকবে মাছ, মাংস, তরি তরকারির দোকান সহ রেডিমেড কাচের কাপ প্লেটের দোকান, মাটির হাঁড়ি পাতিল ও শিশুদের খেলনা সামগ্রীর দোকান,
শিশু কিশোরদের সাজনপাতির দোকান।
আরও পাবেন এই মেলায় খাবারের জন্য মিষ্টি, সাজ, খাজা, চটপটি, ফুচকা, হালিমের দোকান সহ সকল প্রকার খাবারের দোকান।
এছাড়াও মেলার বিশেষ আকর্ষণ হিসেবে থাকবে নাগরদোলা, ট্রেন।
চরকি, আরও থাকবে মোটর সাইকেল খেলা, ভাসমান নৌকা সহ রাউন্ড হর্স খেলনা। সেই সাথে থাকবে আনন্দ বিনোদনের জন্য সকল প্রকার দোকানপাটের স্টল ও বাউল গান। মনে রাখবেন, এই মেলায় দূর দূরান্ত থেকে আগত ব্যবসায়ীদের জন্য থাকা খাওয়ার সুব্যবস্থা সহ রয়েছে সার্বক্ষণিক নিরাপত্তার সুব্যবস্থা।
উক্ত ঐতিহ্যবাহী এই রামচন্দ্রপুরের মেলায় আপনারা সকলে আমন্ত্রিত।
আয়োজনে ঐতিহ্যবাহী রামচন্দ্রপুর মেলা কমিটি।
বাজে রে বাজে ঢোলার ঢাক, এলো রে পহেলা বৈশাখ। বাজে রে বাজে ঢোলার ঢাক, এলো রে পহেলা বৈশাখ। আজ কৃষ্ণ চূড়ার ডালে ঢেকেছে লালে লালে সেই রঙ হৃদয়ে চড়া।